কর্মচারী কর্মকর্তাবৃন্দ আল্লাহ এখানে হাজির হয়েছে। আল্লাহ আল্লাহ আমরা কিছু আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ আল্লাহ এর মধ্যে ভুল ভ্রান্তি হয়ে থাকলে তুমি আল্লাহ কোরআন তেলাওয়াতকে সহিশুদ্ধভাবে তোমার দরবারে কবুল আল্লাহ খাস করে আল্লাহ এর সওয়াবকে বহু গুণে বাড়া দিয়ে তোমার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজায় আল্লাহ আমরা যে উদ্দেশ্যে এখানে সমবেত হয়েছি আল্লাহ করতে যে আল্লাহ যত মুমিন মুসলমান ভাই বোন শহীদ হয়েছে আল্লাহ তাদের সকলের কবরে আর সবখানকে পৌঁছায় দাও আল্লাহ। আল্লাহ খাস করে আল্লাহ আল্লাহ যারা আহত হয়েছে আল্লাহ তাদের সকলকে তুমি শেফায়ে কামেলা নাসিব করো আল্লাহ। আল্লাহ তাদেরকে তুমি দ্রুত আরোগ্য দান করে দাও আল্লাহ। আল্লাহ এই কোটা আন্দোলনে যারা শহীদ হয়েছে আল্লাহ তাদের সকলকে তুমি মাফ করে দাও আল্লাহ। আল্লাহ এই স্বৈরাচার সরকারের আল্লাহ শাসনে আল্লাহ যারা বিভিন্নভাবে নির্যাতিত হয়েছে আল্লাহ আয়নাঘর থেকে শুরু করে বিভিন্ন জায়গায় নির্যাতিত হয়ে মৃত্যুবরণ করেছে তাদেরকে তুমি ক্ষমা করে দাও আল্লাহ। আল্লাহ যারা আজকে মুক্তি পেয়েছে তাদেরকে তুমি সুস্থ করে দাও আল্লাহ। আল্লাহ খাস করে আল্লাহ এই সরকারের শাসন আমলে স্বৈরাচারের শাসন আমলে আল্লাহ যারা বিভিন্নভাবে নির্যাতিত হয়ে কারাবন্দী ছিল আল্লাহ আল্লাহ তারা আজকে বের হয়ে আসছে। আমাদের দেশ নেত্রী শেখ শেখ খালেদা জিয়া আল্লাহ আজকে কারামুক্তি হয়ে আসছে আল্লাহ আল্লাহ তাকে তুমি সুস্থ করে দাও আল্লাহ। আল্লাহ খাস করে আল্লাহ আমাদের সকলের দোয়াখানাকে কবুল ও মঞ্জুর করে নাও আল্লাহ। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।